সেদিন সকালে কলকাতায় তার বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল আশি। দীর্ঘ সময় অসুস্থ থাকার পরে আজীবন কমিউনিস্ট, জনপ্রিয়, মননীয় কাজে দৃপ্ত এই নেতার জীবন অবসান হয়। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে। পিতা নেপাল ভট্টাচার্য, মা লীলা ভট্টাচার্য। তাদের পরিবার ছিল রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে আবৃত। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তার কাকা। তার শৈশব কেটেছে উত্তর কলকাতায়। শৈলেন্দ্র সরকার ইনস্টিটিউশনে স্কুলের পাঠ শেষ করেন। তারপর পশ্চিমবঙ্গের সমকালীন বাম রাজনীতিতে আকৃষ্ট হন। উনিশশো চৌষট্টি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হন বাংলায়। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তখনই প্রথমে ছাত্র আন্দোলন এবং তারপরে যুব আন্দোলনে তিনি অংশ নেন এবং নিজের কর্মদক্ষতায় নেতৃত্বে উঠে আসেন। এ রাজ্যের ডিওয়াইএফআই প্রথম রাজ্য সম্পাদক ছিলেন তিনি। গত শতাব্দীর ছয়ের দশকে রাজ্যে উত্তাল গণসংগ্রামের দিনে যুব, ছাত্র এবং গণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। পরবর্তীকালে বিভিন্ন জেলায় পার্টি সংগঠনকে বিকশিত করার কাজে তিনি প্রত্যক্ষ ভূমিকা নিয়েছেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য cpim এর সদস্যপদ লাভ করেন উনিশশো ছেষট্টি সালে। পার্টির সর্বক্ষণিক কর্মী হওয়ার আগে দমদম আদর্শ বিদ্যা মন্দিরে বছর দুয়েক শিক্ষকতা করেছিলেন। সেই সময় বাংলায় খাদ্য আন্দোলন, ভিয়েতনামের প্রতি সংহতি আন্দোলন সহ বহু গণ আন্দোলনে তিনি সক্রিয় ছিলেন। উনিশশো আটষট্টি সালে তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের সম্পাদক নির্বাচিত হন। cpim এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য নির্বাচিত।